আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা গত পর্বে কেয়ারগিভিং বিষয় সম্পর্কে কিছুটা আলোচনা করেছি এবং আমরা কিছু কিছু গুরুত্বপূর্ণ শব্দ শিখেছি। বন্ধুরা, যারা যারা কেয়ারগিভিং বিষয় স্বপ্ন দেখে জাপান যেতে চাচ্ছেন তাদের জন্য এই পর্বগুলো হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব।
বন্ধুরা, এখন এই পর্বে আমরা শিখব মলমূত্র ত্যাগ সংক্রান্ত যেই শব্দগুলো রয়েছে আমাদের নার্সিং বা কেয়ার গিভারদের জন্য, তো সেই শব্দগুলো আমরা এখনই শিখব। চলুন আর দেরি না করে সেই শব্দগুলো শিখে ফেলি।
আশিমতো, আশিমতো, আশিমতো মানে পা, আশিমতো মানে পা। আশিমতো নি চুই শিতে কুদাসাই মানে পায়ের দিকে খেয়াল রাখুন।
চুই মানে হচ্ছে অ্যাটেনশন বা কেয়ার।
আশিমতো নি চুই শিতে কুদাসাই, পায়ের দিকে খেয়াল রাখুন।
ইনবো, ইনবো মানে হচ্ছে গোপনাঙ্গ। ইনবো মানে শরীরের প্রাইভেট পার্টস। ইনবো, ইনবো নো সেইকেৎসু ও তামৎসু কোতো ওয়া ইতাসেৎসু দেস মানে হচ্ছে কি প্রাইভেট পার্টস, গোপনাঙ্গ পরিষ্কার রাখা গুরুত্বপূর্ণ। ইনবু নো সেইকেৎসু ও তামৎসু কোতো ওয়া তাইসেৎসু দেস। কানসো, কানসো মানে হচ্ছে এনিমা। কানসো মানে এনিমা। বিয়োইন দে কানসো ও সীমাস্তা মানে হচ্ছে হসপিটালে এনিমা দেওয়া আছে। কি গাইরু, কি গাইরু মানে হচ্ছে কাপড় পরিবর্তন করা। কি গাইরু মানে কাপড় পরিবর্তন করা। শিগত নো মাইনি কি গাইমাস মানে হচ্ছে কি কাজের পূর্বে বা কাজের আগে কাপড় পরিবর্তন করি। কাজের পূর্বে জামা কাপড় পরিবর্তন করি। সাগেরো, সাগেরো মানে হচ্ছে নিচে নামা। সাগেরো মানে হচ্ছে নিচে নামা। ওশিরি ও সাগেতে কুদাসাই, দয়া করে পাশা নিচে নামান।
শিক্কিন, শিক্কিন মানে হচ্ছে অসংযম, অসংযম। শিক্কিন, শিক্কিন ওয়া তোশি ও তরু তো ওকুরি ইয়াসুই দেশ। শিক্কিন ওয়া তোশি ও তরু তো তোকরি ইয়াসুই দেশ মানে বয়স বাড়লে মূত্র অসংযম সহজেই হয়। সুচিশিন, সুচিশিন মানে হচ্ছে লজ্জার অনুভূতি। সুচিশিন মানে লজ্জার অনুভূতি। সুচিশিন ও সোনসৌ সীমাস মানে হচ্ছে লজ্জার অনুভূতি প্রতি শ্রদ্ধা রাখুন। সুচিশিন ও সোনসৌ সীমাস মানে লজ্জার অনুভূতির প্রতি শ্রদ্ধা রাখুন। সুকাইসুতে তেবুকুরো মানে হচ্ছে কি ডিসপোজেবল গ্লোভস, ডিসপোজেবল গ্লোভস। সুকাইসুতে তেবুকুরো, তেবুকুরো শুধুমাত্র তেবুকুরো মানে হচ্ছে গ্লোভস, হ্যান্ড গ্লোভস। আর সুকাইসুতে তেবুকুরো মানে হচ্ছে কি ডিসপোজেবল গ্লোভস, মানে কি যেটি একবার ব্যবহার করার পরে ফেলে দেওয়া হয়। কানগোশি ওয়া চুকাইসুতে তেবুকুরো ও সুকেমাস মানে নার্স। কানগোশি মানে হচ্ছে নার্স। কানগোশি ওয়া চুকাইসুতে তেবুকুরো ও সুকেমাস মানে হচ্ছে নার্স ডিসপোজেবল গ্লোভস পরেন বা ব্যবহার করেন। নিও, নিও মানে হচ্ছে প্রস্রাব। নিও মানে প্রস্রাব, ইউরিন। নিও নো ইরো ও চেক্কু শিমাস মানে হচ্ছে প্রস্রাবের রং পরীক্ষা করা হয়। নিও নো ইরো ও চেক্কু শিমাস। নিওই, নিওই মানে হচ্ছে কি প্রস্রাব করার ইচ্ছা। নিওই মানে প্রস্রাব করার ইচ্ছা। নিও ই গা আরু তোকি ওয়া ওশিয়েতে কুদাসাই। নিওই গা আরু তোকি ওয়া ওশিয়েতে কুদাসাই মানে প্রস্রাবের চাপ পেলে জানাবেন প্লিজ। হাইসেৎসু, হাইসেৎসু মানে হচ্ছে মলমূত্র ত্যাগ। হাইসেৎসু মানে মলমূত্র ত্যাগ। হাইসেৎসু কানরি ওয়া কাইগো নো জুইয়ৌনা শিগোতো দেশ মানে হচ্ছে মলমূত্র ব্যবস্থাপনা হলো নার্সিং এর গুরুত্বপূর্ণ কাজ।
হাইসেৎসু কানরি ওয়া কাইগো নো জুয়োনা শিগোতো দেশ মানে মলমূত্র ব্যবস্থাপনা হলো নার্সিং এর একটি গুরুত্বপূর্ণ কাজ। বেন, বেন মানে হচ্ছে মল, বেন মানে মল। কেনকো নো তামেনি বেন নো ইয়ৌসু ও মিমাস, ইয়ৌসু ও মিমাস স্বাস্থ্যের জন্য মলের অবস্থা দেখা হয়। কেনকো নো তামেনি বেন নো ইয়ৌসু ও মিমাস মানে স্বাস্থ্যের জন্য মলের অবস্থা দেখা হয়। বেন ই, বেন ই মানে হচ্ছে মলত্যাগ করার ইচ্ছা, মলত্যাগ করার ইচ্ছা। বেন ই গা আরু তোকি ওয়া তৈরে নি ইকিমাস মানে কি মলত্যাগের ইচ্ছা হলে টয়লেটে যায়। বেন ই গা আরু তোকি ওয়া তৈরে নি ইকিমাস। বেনজা, বেনজা মানে হচ্ছে টয়লেটের আসন, বেনজা মানে টয়লেটের আসন। বেনজা ও সেইকেৎসু নি তামোশিমাশো, বেনজা ও সেইকেৎসু নি তামোশিমাশো মানে হচ্ছে কি টয়লেটের আসন পরিষ্কার রাখুন। পোতাবুরু তৈরে, পোতাবুরু তৈরে মানে হচ্ছে কি বহনযোগ্য টয়লেট, যেটি এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তর করা যায়, বহন করা যায়। বিয়োনিন ওয়া বৌতাবুরু তৈরে ও চুকাইমাস, বিয়োনিন ওয়া বৌতাবুরু তৈরে ও চুকাইমাস মানে হচ্ছে কি রোগী বহনযোগ্য টয়লেট ব্যবহার করে। কানগোশকু মানে হচ্ছে নার্সিং পেশা, কানগোশকু মানে হচ্ছে নার্সিং পেশা। কানগোশকু ওয়া ইয়ারিগাই নো আরু শিগোতো দেশ মানে হচ্ছে নার্সিং একটি সম্মানজনক পেশা, নার্সিং একটি সম্মানজনক পেশা। কানগোশকু ওয়া ইয়ারিগাই নো আরু শিগোতো দেশ।
শৌকুইন, শৌকুইন মানে হচ্ছে কর্মী বা স্টাফ, শৌকুইন। বিয়োইন নো শৌকুইন ওয়া শিনসেৎসু দেশ, শিনসেৎসু দেশ মানে হচ্ছে হসপিটালের কর্মীরা দয়ালু। বিয়োইন নো শৌকুইন ওয়া শিনসেৎসু দেশ। পাজামা, পাজামা মানে হচ্ছে পায়জামা, পাজামা মানে হচ্ছে পায়জামা। নেরু তোকিনি পাজামা ও কিমাস মানে হচ্ছে ঘুমের সময় পাজামা পরি। পাজামা, পাজামা মানে হচ্ছে পায়জামা, একেবারে সহজ একটি শব্দ। ইয়োবি দাসি বোতান, ইয়োবি দাসি বোতান মানে হচ্ছে কলিং বেল। ইয়োবি দাসি বোতান মানে হচ্ছে কলিং বেল। ইয়োবি দাসি বোতান ও ওসু তো কানগোশি গা কিমাস মানে হচ্ছে কলিং বেল চাপলে নার্স আসে। ইয়োবি দাসি বোতান ও ওসু তো কানগোশি গা কিমাস মানে কলিং বেল চাপলে নার্স আসে।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বন্ধুরা, আমাদের পরবর্তী পর্ব খুব শীঘ্রই আপনারা পাবেন। এরকম শিক্ষণীয় ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। এতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনিই পাবেন। ধন্যবাদ।